দেখুন আপুরা, আপনাদের জন্য আজকে কি নিয়ে আসছি, অনেক সুন্দর সুন্দর ফ্লোরাল গাউন। এত সুন্দর গাউনগুলা আজকে আপনাদেরকে দেখাবো একটা একটা করে। অনেক সুন্দর ফ্লোরাল গাউন প্রিন্টের, জর্জেটের মধ্যে হবে। কাপড়টা দেখবেন অনেক ঘেরের মধ্যে হবে, অনেক ঘের, কাপড় কোয়ালিটি অনেক ভালো। এর ভিতরে ইনারটা দেখুন, ইনারের কাপড়টা অনেক সফট একটা কাপড়। ইনারের কাপড়টা অনেক সফট, গায়ে দিলে আপনার এটা আর ফুটবে না। অনেক সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের গাউন। এটি ডলার পাতি, মিরর পাতি, গেরের কাজের গাউন। এখন অনেক গেরের হবে, লং হবে আপনার 54-52। যারা যারা অর্ডার করতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা অর্ডার কনফার্ম করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারেন। এটার হাতাটা দেখুন, অনেক সুন্দর একটা গাউন। এটা হাতাটা দেখুন, এরকম আর হবে না। এটা হাতাটা দেখুন অনেক সুন্দর। হাতাটার মধ্যে আপনার ডবল লেয়ার হবে। দেখুন এই যে একটা পার্ট হবে ডবল লেয়ারের হাতা, ক্রপ হাতা হবে। আপনার বুকের কাজটা দেখুন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। বুকের কাজটা দেখুন, অনেক সুন্দর টার্সেল করা, কুচি করা হবে। এত সুন্দর সুন্দর ফ্লোরাল গাউনগুলা যাদের লাগবে তারা অর্ডার কনফার্ম করতে একটু দেরি করবেন না। আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন চাইলে আপনারা, কোনো সমস্যা নেই। এক টাকা অগ্রিম দিতে হবে না, এক টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে না। অগ্রিম টাকা ছাড়াই আমরা প্রোডাক্ট ডেলিভারি করি। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, ইনশাআল্লাহ প্রোডাক্ট ভালো পাবেন। আপনি গেটটা দেখুন, একবার খেয়াল করলে বুঝতে পারবেন অনেক গেট। এত সুন্দর কোয়ালিটি গাউন, ফ্লোরাল ডলার পাতি, মিরর পাতি কাজের, এটা বোঝা যায় না হয়তো বা অতটা ফোনে, কিন্তু আপনার এই যে দেখুন পুরো ড্রেসটা জুড়ে ডলার পাতি, মিরর পাতির কাজের অনেক সুন্দর একটা গাউন। এটার সাথে একটা বেল্ট হবে। যারা যারা নেবেন তারা অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। এটার আরেকটা কালার হবে, আপনারা যার যার লাগবে তারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা আরেকটা কালার হবে, দেখুন এটা হচ্ছে আপনার কালারটা দেখুন অনেক সুন্দর একটা কালার। এই ডিজাইনগুলা যারা পাবেন তারা অনেক ইউনিক একটা ডিজাইন। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বুকের কাজটা দেখুন অনেক সুন্দর, লেয়ারগুলা দেখুন, এর টার্সেল গুলাও অনেক সুন্দর। ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে বলবেন যে আপু আপনি কি দিলেন এটা, এত সুন্দর অফারে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় এত সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। আমাদের এই প্রোডাক্টটা হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। দেখুন গেটটা দেখুন অনেক বেশি গেট, এত গেরের গাউন আসলে খুবই কম হয়, অনেক গেরের একটা গাউন।
এটা আমি আবারও বলে দিচ্ছি, বডি সাইজ হবে আপনার 36 থেকে 42, লং হবে 54-52, লং হবে 54-52। দেখুন অনেক সুন্দর। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেন, সমস্যা নেই। ইনশাল্লাহ প্রোডাক্ট ভালো পাবেন, আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি, গ্যারান্টি সহকারে দিচ্ছি। আমরা ভিডিও কলেও দেখি, অনেক আপুরা ভিডিও কলে দেখে শুনে যাচাই করে নেন, কোনো সমস্যা নেই, প্রোডাক্ট ভালো পাবেন। এটুকু বিশ্বাস রেখে নিতে পারেন যে প্রোডাক্টটা ভালো পাবেন। দেখুন এই যে আরেকটা কালার হবে, এটা আরেকটা কালার, সবগুলো হোয়াইট কালারের মধ্যে, এই হোয়াইট কালারের মধ্যে ফুলগুলো হবে আপনার কালারিং। ডিজাইনটা দেখুন অনেক, সবগুলো ডিজাইন একটা এক এক কালার, অনেক সুন্দর গাউনগুলো। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে আমাদের ক্যাপশনে, ভিডিওর ক্যাপশনের নিচে দেখবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, ওখানে কল করে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। এই কালারটা অনেক সুন্দর, এই যে হাতাটা অনেক সুন্দর একটা গাউন। এটার কালারটা দেখুন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। আমরা আপু কাউকে একটা জিনিস দেখি ভিডিওতে, একটা জিনিস অনেক আপুরা বলে যে আপনি অনলাইনে কিনতে ভয় লাগে, একটা দেখি আরেকটা দেয়। ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে বলবেন যে আপু আপনার কথা কাজে মিল আছে। আমরা একটা দেখিয়ে মানুষকে ঠকিয়ে আপু ব্যবসা করতে চাই না। যারাই নিবেন কষ্টের টাকা দিয়ে সবাই, আমিও কষ্টের টাকা দিয়ে বিজনেস করি, আপনারাও কষ্টের টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনেন। তাই কাউকে ঠকিয়ে বিজনেস করার কোনো ইচ্ছে নেই আমাদের। একটা জিনিস ভালো নিলে উনি আবার আমাদেরকে নক, আমি একটা জিনিস বিশ্বাস করি যে ভালো প্রোডাক্ট নিলে সে আবার নক করবে আমাকে, প্রয়োজন হলে ইনশাল্লাহ। আর যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। একটা কালার হবে, প্রত্যেকটা কালার ডিজাইন সবগুলারই এক হবে, কিন্তু এক একটার এক এক কালার হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার সাথে আপু ওড়না হবে না, সালোয়ারও হবে না, এটা শুধু গাউন। গাউন তো আপনারা জানেনই ওড়না সালোয়ার হয় না, বেশিরভাগই গাউন একটাই, শুধু জামাটাই হয়। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে শুনে যাচাই করে নেবেন, সমস্যা নেই, ইনশাআল্লাহ প্রোডাক্ট ভালো পাবেন।